ও মাই গড, কী খেলা দেখাইল রাব্বি, মন কেড়ে নিল সকল বাংলাদেশির। 6-4-এর ফুলঝুরি, একের পর এক 6-4। 13 বল খেলে করেন 32 রান, যার ফলে জয় পায় বাংলাদেশ এইচপি দল এবং চলে যায় সেমিফাইনালে। বর্তমানে বাংলাদেশ এইচপি দল খেলছেন টপ ইন টি-20 লিগে। পার্থ স্কোর্চার্সের বিপক্ষে এই কীর্তি করে মাহফুজুর রহমান রাব্বি। 3 ওভার থেকে দলের প্রয়োজন 42 রান। ক্রিজে আসেন মাহফুজুর রহমান রাব্বি। 17তম ওভারের প্রথম বলেই মারেন 4, পরের বলেই উড়িয়ে মারেন 6, ঠিক তার পরের বলেই এক্সট্রা কাভার অঞ্চল দিয়ে আবারও 6। এক ওভার থেকে করেন 20 রান। খেলা হাতের মুঠোয় চলে আসে বাংলাদেশ দলের। 19তম ওভারের প্রথম বলে আবারও হাঁকান 4। শেষ পর্যন্ত জয় পায় 3 উইকেটে। রাব্বি করেন 13 বল থেকে 32 রান। এছাড়াও আকবর আলী করেন 35 এবং জিশান আলম করেন 26 রান। বল হাতে সুবিধা করতে না পারলেও ব্যাট হাতে ঝড় তোলেন এই রাব্বি। বল হাতে 4 ওভার থেকে 26 রান খরচ করে কোনো উইকেট পাননি। আজকের জয়ের মধ্য দিয়েই বাংলাদেশ এইচপি দল চলে গেল সেমিফাইনালে।